নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bangla digital platform YouTube channel. আজকে আমরা জানবো আপনারা শ্রমশ্রী প্রকল্পের অফলাইনে কিভাবে আবেদন করবেন, অর্থাৎ আপনারা অফলাইনে কিভাবে আবেদন করবেন এবং সেটি কোথায় জমা দিতে হবে এবং এর সাথে আপনাদের কী কী জেরক্স জমা দিতে হবে, এই নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এই হলো
আবেদনপত্রটি আপনাদেরকে সঠিকভাবে পূরণ করতে হবে। প্রথমে আমরা দেখে নেব, প্রথমে আপনাদেরকে একটি পাসপোর্ট সাইজ কালার ফটো এখানে বসিয়ে নিতে হবে। এরপর আপনাদের ব্যক্তিগত তথ্য, আবেদনকারীর নাম, অর্থাৎ আপনি যার নামে আবেদন করছেন তার নামটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর মোবাইল নম্বর, অর্থাৎ আবেদনকারীর মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর বাবা বা স্বামীর নাম, অর্থাৎ আবেদনকারী যদি ছেলে হয় তার বাবার নাম এবং আবেদনকারী যদি মেয়ে হয়ে থাকে তার স্বামীর নামটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর লিঙ্গ, অর্থাৎ আবেদনকারী পুরুষ না মহিলা সেটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর ধর্ম, অর্থাৎ আবেদনকারী কোন ধর্ম থেকে বিলং করে সেটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর জাতি, অর্থাৎ আবেদনকারী এসটি, এসসি, ওবিসি না ইউআর সেটি এখানে বসিয়ে নিতে হবে। আবেদনকারী যদি সাধারণ ইউআর হয় তো এখানে সাধারণ বা জেনারেল এখানে বসিয়ে নেবেন। এরপর জন্ম তারিখ, অর্থাৎ আবেদনকারীর ডেট অফ বার্থটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর আপৎকালীন ফোন নাম্বার, অর্থাৎ এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ আবেদনকারী যেই নাম্বারটি দিয়েছেন, এছাড়াও এখানে একটি অল্টারনেট মোবাইল নাম্বার বসিয়ে নিতে হবে। এরপর আধার নাম্বার, অর্থাৎ আবেদনকারীর আধার নাম্বারটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর আপনাদেরকে বসিয়ে নিতে হবে খাদ্যসাথী নাম্বার, অর্থাৎ আপনাদের রেশন কার্ড নাম্বারটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর ভোটার কার্ড নাম্বার, অর্থাৎ আবেদনকারীর ভোটার কার্ডের নাম্বারটি এখানে যথাযথভাবে বসিয়ে নিতে হবে। এরপর স্থায়ী ঠিকানা, অর্থাৎ আবেদনকারীর ঠিকানাটি কোন মহকুমার অন্তর্গত সেই মহকুমার নামটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর ব্লক, অর্থাৎ আবেদনকারী কোন ব্লকের আন্ডারে বসবাস করে সেই ব্লকটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর আপনাদের গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ আবেদনকারীর গ্রাম পঞ্চায়েতের নামটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর থানা, আবেদনকারীর থানার নামটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর পিন নাম্বারটি এখানে বসিয়ে নিতে হবে। এর পরের অংশে আমরা দেখব কর্মক্ষেত্রের ঠিকানা, এ বি সি ডি এর মধ্যে যে কোনো একটি, অর্থাৎ আবেদনকারী কর্মক্ষেত্র, অর্থাৎ আবেদনকারী কোথায় কাজে গেছে এবং সেই এলাকার বিবরণটি এখানে দিতে হবে। এর অংশে আমরা দেখে নেব যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যে কর্মরত তাদের জন্য, অর্থাৎ ভারতবর্ষের মধ্যে কোন রাজ্যে তিনি কাজে গেছেন সেই রাজ্যটি এখানে বসিয়ে নিতে হবে। এবং থানা, অর্থাৎ আপনি যেখানে কাজে গেছেন সেই এলাকার যে থানা, সেই এলাকার থানার নামটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর বি, অর্থাৎ বিয়ের অংশে আমরা দেখে নেব যারা ভারতবর্ষের বাইরে কর্মরত, অর্থাৎ যারা ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের এখানে ঠিকানাটি এখানে বসিয়ে নিতে হবে। তিনি ভারতবর্ষের বাইরে কোন কান্ট্রিতে কাজে গেছেন সেই দেশের নামটি এখানে বসিয়ে নিতে হবে। এবং কর্মস্থলের ঠিকানা, অর্থাৎ কোথায় কাজে গেছে তার সেই ঠিকানাটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর বৈধ পাসপোর্ট নাম্বার, অর্থাৎ আপনাদের পাসপোর্ট নাম্বারটি এখানে বসিয়ে নিতে হবে। এর পরের অংশে সি বা ডি, এই অংশ দুটি আপনাদের ক্ষেত্রে অতটা গুরুত্বপূর্ণ নয়, এই দুটো অপশান আপনাদেরকে না পূরণ করলেও চলবে। এর পরের অংশটা আমরা দেখে নেব কাজের ধরন, অর্থাৎ আপনি কোন কাজে গেছেন সেই কাজের এখানে ফুল ডিটেলস এখানে দিতে হবে। অর্থাৎ আপনি যেই কাজে গেছেন সেই কাজের বিবরণটি, অর্থাৎ আপনি যদি রাজমিস্ত্রির কাজে যান সেখানে রাজমিস্ত্রি, এখানে রাজমিস্ত্রি কথাটি এখানে লিখতে হবে। অর্থাৎ আপনি যেখানে কাজে গেছেন বাইরে যাওয়ার দিনটি এখানে লিখতে হবে। এরপর প্রতিদিন কত টাকা পারিশ্রমিক পান, অর্থাৎ আপনি যেখানে কাজে গেছেন সেখানে আপনার স্যালারি বা আপনার মাসে আপনাকে কত টাকা দেওয়া হয় সেটি এখানে বসিয়ে নিতে হবে। এরপরের 5 নম্বর অংশে আমরা দেখে নেব সংযুক্ত এজেন্ট দ্বারা বা এজেন্ট ছাড়া নিযুক্ত অন্য কোনো ব্যক্তি দ্বারা নিযুক্ত। অর্থাৎ এখানে আপনি যদি ভারতের বাইরে যান, আপনি কোন এজেন্টের থ্রুতে গেছেন অথবা আপনি কোন এজেন্টকে দিয়ে বাইরে গেছেন সেই এজেন্টের নাম, সেই এজেন্টের ফোন নাম্বার, সেই এজেন্টের ঠিকানাটি এবং সেই এজেন্টের মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে নিতে হবে। এবং আপনি যদি পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো রাজ্যে কাজে গিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে এখানে এজেন্টের জায়গায় আপনার কন্ট্রাক্টরের নাম, আপনার কন্ট্রাক্টরের মোবাইল নাম্বার, আপনার কন্ট্রাক্টরের ঠিকানা এবং আপনার কন্ট্রাক্টরের আরেকটি অল্টারনেটিভ মোবাইল নাম্বার এখানে বসিয়ে নেবেন। এর পরের অংশে আমরা দেখে নেব। এই পরের অংশে বলা হচ্ছে আপনাদের ব্যাংক সংক্রান্ত তথ্য, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, অর্থাৎ ব্যাংকের নাম, আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট খোলা আছে আপনি এখানে সেই ব্যাংকের নামটি এখানে বসিয়ে নেবেন। এরপরে ব্রাঞ্চের নাম, অর্থাৎ আপনার ব্যাংকের যে ব্রাঞ্চটি আছে সেই ব্রাঞ্চের নামটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে নিতে হবে। এরপর আইএফসি কোড, অর্থাৎ আপনার ব্যাংকের যে আইএফসি কোড আছে সেই আইএফসি কোডটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর মনোনয়ন সংক্রান্ত তথ্য, অর্থাৎ আপনি যাকে নমিনি করবেন, অর্থাৎ আপনি আপনার মা বাবা বা স্ত্রী যাকে নমিনি করবেন তো এখানে সেই নমিনির নামটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর সেই নমিনির মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে নিতে হবে। মনোনীত ব্যক্তির সাথে তার সম্পর্ক, অর্থাৎ আপনি যাকে নমিনি করেছেন সেই ব্যক্তিটি আপনার কে হয় সেটি এখানে বসিয়ে নিতে হবে। এরপর মনোনীত ব্যক্তির আধার নাম্বার, অর্থাৎ আপনি যাকে নমিনি করেছেন তার আধার নাম্বারটি এখানে বসিয়ে নিতে হবে। এর পরের অংশে আমরা দেখব, পরের অংশে বলা হচ্ছে আবেদনকারীর রেশন বা খাদ্যসাথী কার্ডের বিবরণ, অর্থাৎ আপনার রেশন কার্ডটি কোন ক্যাটাগরির সেটি এখানে বসিয়ে নিতে হবে এবং আপনার রেশন কার্ড বা খাদ্যসাথী কার্ড নাম্বারটি এখানে বসিয়ে নিতে হবে। এর পরের অংশে বলা হয়েছে আপনি কি পরিবারের সাথে আছেন, অর্থাৎ আপনি পরিবারের সঙ্গে থাকেন না আপনি আলাদা থাকেন সেটি এখানে বলা হয়েছে। আপনি যদি পরিবারের সাথে থাকেন তো আপনার পরিবারের সদস্যদের নাম এখানে বসিয়ে নেবেন। এখানে পরিবারের সদস্যের নাম, এখানে লিঙ্গ অর্থাৎ সেই সদস্যটি পুরুষ না মহিলা সেটি এখানে বসিয়ে নেবেন। এরপরে বয়স, অর্থাৎ আপনি যে সদস্যের নামটি এখানে লিখেছেন তার বয়সটি এখানে লিখে দেবেন। এরপর সেই সদস্যের আধার কার্ডের নাম্বার, সেই আধার কার্ডের নাম্বারটি আপনি এখানে বসিয়ে নেবেন। এরপর সেই সদস্যের সঙ্গে আপনার সম্পর্ক কি সেটি এখানে বসিয়ে নেবেন। বলা হয়েছে আপনি যে শ্রমশ্রীর ফর্মটি জমা দিচ্ছেন এর সাথে আপনাদেরকে কি কি ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে বা কি কি জেরক্স এর সঙ্গে আপনাদেরকে দিতে হবে সেটি এখানে বিস্তারিত বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে পাসপোর্ট আকারের ছবি, অর্থাৎ আপনার একটি কালার পাসপোর্ট সাইজের ফটো দিয়ে দিবেন। এরপরে বলা হয়েছে আধার কার্ড নাম্বার, অর্থাৎ আপনার আধার কার্ডটি এখানে সংযুক্ত করবেন। এরপরে বলা হয়েছে ব্যাংক পাসবুক, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টের প্রথম পাতার জেরক্সটি আপনি এখানে সংযুক্ত করবেন। এর পরের অংশে বলা হয়েছে আবেদনপত্র সহ সংযোজনে, অর্থাৎ নিচে একটি ডিক্লারেশন দেওয়া আছে সেইটি আপনাদেরকে পূরণ করে এর সঙ্গে অ্যাটাচ করতে হবে। এর পরের অংশে বলা হয়েছে বৈধ পাসপোর্ট, আপনাদের যদি পাসপোর্ট থেকে থাকে তো আপনারা এখানে পাসপোর্টের জেরক্সটি জমা দিয়ে দিবেন। এর পরের অংশে বলা হয়েছে ভোটার কার্ড নাম্বার, অর্থাৎ আপনার ভোটার কার্ডটি জেরক্স করে এর সঙ্গে জমা দিয়ে দিবেন। এর নিচে আপনাদের স্থান, অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন সেই স্থানটি এখানে লিখে নিতে হবে। এরপর তারিখ, অর্থাৎ আপনি যেই দিন এই ফর্মটি আপনি জমা দিচ্ছেন সেই তারিখটি এখানে লিখে নিতে হবে। এরপর পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, অর্থাৎ আপনি যে জমা দিচ্ছেন এখানে আবেদনকারী সইটি এখানে করে নিতে হবে। এর নিচে আমরা দেখব, এর নিচে সংযোজন এ, অর্থাৎ আপনার একটি ডিক্লারেশন পত্র যেখানে বলা হয়েছে আমি, এরপর যে ফাঁকা ঘরটি দেওয়া আছে এখানে আপনার নামটি বসিয়ে নেবেন। এরপর আপনার পিতার নাম বা আপনি যদি মহিলা হয়ে থাকেন তো আপনার স্বামীর নামটি এখানে বসিয়ে নেবেন। এর পরের অংশে আধার কার্ড নাম্বার, অর্থাৎ আপনার আধার নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। এর পরের অংশে ভোটার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এর পরের অংশে স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন সেই ঠিকানাটি এখানে বসিয়ে দেবেন। এর পরের অংশে বলা হয়েছে এত দ্বারা জানাচ্ছি যে এখানে যে ফাঁকা ঘরটি দেওয়া আছে, অর্থাৎ আপনি কোন তারিখে কাজে গিয়েছিলেন সেই তারিখটি এখানে বসিয়ে নিতে হবে। এরপরে যে ফাঁকা ঘরটি দেওয়া আছে আপনি কি কাজে গিয়েছিলেন, আপনি কাঠের কাজ বা রাজমিস্ত্রি কাজ বা যে কোনো হাতের কাজ, আপনি ভারতের বাইরে বা পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো কাজে গিয়ে থাকেন না কেন সেই কাজটি এখানে বসিয়ে নিতে হবে। এর পরের ফাঁকা ঘরটিতে আমরা বসিয়ে নেব আপনি ভারতবর্ষের মধ্যে কোন রাজ্যে কাজে গেছেন সেটি এখানে বসিয়ে নিতে হবে। এর পরের অংশে বলা হয়েছে আপনি কোন জেলায় কাজে গেছেন সেটি এখানে বসিয়ে নিতে হবে। এর পরের অংশে বলা হয়েছে সেই রাজ্যটির নাম এখানে বসিয়ে নেবেন। এর পরের অংশে ভারতবর্ষের বাইরে যদি আপনি গিয়ে থাকেন তো সেই দেশের নামটি এখানে বসিয়ে নেবেন। আপনি ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করে এর নিচে তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, অর্থাৎ আপনাকে তারিখ সহ এখানে আপনাকে সই করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করে জমা দিতে পারেন। তো এইভাবেই আপনারা এই সম্পূর্ণ ফর্মটি পূরণ করে আপনাদের নিকটবর্তী দুয়ারে সরকারের ক্যাম্প বা আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে আপনারা এই ফর্মটি পূরণ করে এবং এর সাথে যেই যেই ডকুমেন্টসগুলি বলা হলো সেই ডকুমেন্টসগুলি পূরণ করে আপনারা জমা দিয়ে আসতে পারেন।
বন্ধুরা, আপনারা এই ফর্মটি।
তো এইভাবেই আপনারা অফলাইনের মাধ্যমে পরিযায়ী শ্রমিকের ফর্মটি আপনারা সম্পূর্ণভাবে পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।